এই যে সাগরের লাল গোলা কিনেন, তাহা যদি কষ্টটা ভালোটা কিনেন, ভালোটা হয় ভালোটা নিন, বুঝেন না? মাছের চেহারা দেখে না কতজনে কত রকম মাছ। কেজি 1450 এই করে আছে, এটি 650। কোনটা কত দিবেন মুরব্বী? কথা কেন, কথা বলে না বলে নিতে পারবেন না, কথা বলেন, কথা না বলে নিতে পারবেন না। হ্যাঁ, কয় কেজি নিবেন? কয় কেজি নিবেন? 2-3 কেজি বেশি, আমি বেশি বেশি, আমি বেশি বেশি বেশি, বোঝেন না? 2-3 কেজি বেশি না, বেশি বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো আমার লস যায়, যাক আমি ব্যস্ত হইব আমার। পাইকারি পাইকারি কেনে কি সাগরের লাল গোলা চকচকা কোনটা এটা কেনে না, ইলিশ মাছ চকচকা কোনটা, রূপালি কালার কোনটা এটা কেনে না, খালি গোলা কেনে, গোলা গোলা কেনে, গোলা কিনে ধরা খায়, ধরা খায় বাসা যায়। মাছালা কি কি দোষ? মাছালাকে দোষ দিবে না কোনো সময়, দোষ আমনের। আপনি কেনেন বাজার তো পচা, আপনি কেনেন নিয়ে বুয়ার ধরে নেন, বুয়ার দোষ না, মাসালার দোষ না। মাসালাটা জিজ্ঞেস দেবো ভালো আছে কিনা তোমাদের, তোমার নাম্বার সব আমি লিয়ে দেন, তখন মাসালা পচা মাছ দিতে ডরাইবো, তখন মাসালা পচা মাছ দিতে ডরাইবো, ঠিক আছে, বর বর ডরাইবো, ঠিক আছে, তখন ডরাইবো, ঠিক আছে। বলব না ভাই, আমি একটা কথা ভিডিওতে মাসালাকে বলবা, মাছ কেনার আগে তোমার নাম্বার সহকারে লিয়ে দেন, তাহলে মাসালা পচা দিতে ডরাইবো যে আমার নাম্বার লিয়ে যাবো, তা পচা পচা আর দেওয়া যাবো না। বাজারে বহুত রকমের মাছ আছে ভাই, সেটা নিয়ে মাসালার নাম্বার সব গ্যারান্টি সব লয়ে যায়।
রুহুল আমিন ভাই, রাগ হয়ে গেলেন,
জি বলেন ভাই, রাগ হয়েছি ভাই, মাসালাকে কখনো দোষ দিবেন না ভাই, যে মাসালা আমার পচা মাছ দেয়, সে নাই, সে নাই, সে নাই, বাধ্য নাই না।
মাছ হাত দিয়ে ধরে নিবেন,
আমি কথাটা শেষ করতে দিলাম। আরে আগে বলবো দাম করার আগে যে আমি নাম্বার সহকারে তোমার মাছ নিয়ে যাবো, মাছ যদি খারাপ হয় তোমাকে জেলে দিব। মাসালা তখন পচা লেগে আমি তার তার বেচবো না, বুঝলেন নাই? মাসালা মাছ যদি তার খারাপ হয় কবে স্যার অন্য কিনলাম,
ভয় পাইব,
কি জন্য তারা যদি পচা হয় পয়সা গেছে দিয়া, তারপর মামাটা পদ্মার মাছ, চাঁদপুরের মাছ এত বড় মনে করেন এটা হলো, এই জন্য বলছি আমি, মাছ যদি কেনে ইলিশ মাছ, টাকার মাছ, টাকার দামি মাছ সব সময় মাসে কেনে না, সব সময় খায় না, শখে খায়, আত্মীয় স্বজনে খাওয়ায়, শ্বশুর শাশুড়ি দেয়, জামাই বেচতে পারে, মায়ের বেচতে পারে, ভালো লেগে পাড়ায়। যা যদি জামাই বেচতে মাছ দিচ্ছে পচা মাছ শেষ।
মান সম্মান শেষ।
এই জন্য বলছি যেহেতু মাছ কেন নাম্বার সহকারে দিন লইয়া যায়।
আচ্ছা, এটা কয়টা কেজি হবে?
এটা কেজি 4 কেজি ভাই, আজকের বাজারে 600 টাকা।
কত বিক্রি করেন? 600 টাকা। এটা ওয়েট বলেন,
এটা ভাই 800 গ্রাম, মিথ্যা কথা বললাম না, 800 গ্রাম ওজন, আজকে 1450 টাকা ব্যস্ত আছি।
কত বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই ওই সাইড দিয়ে মনে করেন এই সাইড দিয়ে চালাই দেয়, কি করেন এরকম একটা 1100 1200, কিন্তু ওই যে নাম্বার জানি এখন লয়ে যায় ফোন নাম্বারটা বেল কানাডার কোট পারবো না, কোট বড়ি দিব এমনি যাইবো মাছ অমনি।
1450 টাকা। বেলকা।